দিল্লির লালকেল্লা দেখতে যেতে হচ্ছে না আর দিল্লিতে। এবার হাওড়ার আন্দুলে নির্মাণ করা হলো দিল্লির লালকেল্লা। 78 বছরে পা দিল হাওড়া সাঁকরাইলের মাসিলা গড়মির্জাপুর আলমপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি। গত বছর সাঁকরাইল থানা সমন্বয় কমিটির বিচারে এই পুজো কমিটির শ্রেষ্ঠ আলোকসজ্জা উপহার দেওয়ার জন্য সেরার শিরোপা পায়। বিগত কয়েক বছরে এই পুজো কমিটি সাঁকরাইলবাসীদের উপহার দিয়েছে আদিযোগী, ছত্রপতির আড্ডা, চিচিং ফাঁক, জলের দেশ, পুষ্পবৃষ্টি, অপুর সংসারের মতো একাধিক থিম। এবছর সাঁকরাইলের মাসিলা গড় মির্জাপুর আলমপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি আরও এক নতুন চমক দিল এলাকাবাসীকে। এবার তারা নির্মাণ করল মুঘলদের আমলে নির্মিত দিল্লির লালকেল্লা।
মাসিলা গড়মির্জাপুর আলমপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি 78তম বর্ষে পদার্পণ করেছে।
এবারে কি থিম করেছেন আপনি?
আমরা লাল কেল্লা।
কেন লাল কেল্লা করলেন?
আমরা করলাম, এখনকার প্রজন্ম ছেলেরা মেয়েরা সব ইতিহাস ভুলে যাচ্ছে। ইতিহাসটাকে তুলে ধরার জন্য অনেক কিছু মানুষ যেন বাচ্চা কাচ্চা শিখতে পারে, যেন এই জিনিসগুলো আমাদের স্বাধীন কীভাবে হয়েছে, কীভাবে আমাদের দেশটা মানে এত মানে
বিভিন্ন গুণীজনদের ছবিও যেন দেওয়া হয়েছে, যেন জানতে পারে এরা বিপ্লবী।
এই জন্য দেওয়া হয়েছে, মানে যাতে এরা আরও এগিয়ে চলে, প্রজন্ম যেন আরও কিছু জানতে পারে। আমরা অনেক কিছু জানি না, আমাদেরও জানার দরকার আছে, যে সবটাই জানি বলে আমরা বলবো না। আমরা ওনাদের মানে আবেদন করব যে আপনারা যেভাবে সহযোগিতা হাত বাড়িয়েছেন, এবছরও সেইভাবে সহযোগিতা হাত বাড়াবেন। তাতেই আমাদের মাসিলা গড়মির্জাপুর আলমপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি আপনাদের পাশে যে সহযোগিতা আমাদের করেছেন, আমরা আপনাদের অভিনন্দন ও ধন্যবাদ জানাই।
প্রশাসন
ওনারাও আমাদের সহযোগিতা হাত বাড়াবেন বলেছেন, দিচ্ছেন হাত, সহযোগিতা হাত বাড়াচ্ছেন, হাত বাড়াচ্ছেন।
হ্যাঁ, কিছু কিছু সহযোগিতা আমরা অলরেডি অনেক পেয়েই গেছি, কিছু কিছু এখনও করে যাচ্ছেন ওনারা।
এবারে আমাদের গ্রাম পঞ্চায়েত বলুন, বিধায়িকা বলুন, সকলেই আমাদের অভিনন্দন জানাবো। শারদীয় প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। আর প্রত্যেককে আহ্বান করব আমাদের মাসিলা গড়মির্জা আলমপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির মাঠে প্রত্যেকে এসে আমাদের মানে এই যে এই মাঠটা, স্কুল মাঠটা এমন একটা মাঠ, সাংস্কৃতিক মাঠ।
সবাইকে আনন্দে
এই মাঠে তিনটে গ্রামে কিন্তু প্রচুর পুজো হয়ে গেছে, কিন্তু এই মাঠটা এমন একটা মাঠ, এই মাঠে প্রত্যেকে মানে আসবেই। এই মাঠটা মানে কি বলবো, মানে একটা হ্যাঁ, ঐতিহাসিক মাঠ, মানে এই মাঠে সকলে আসে, আমরাও অভিনন্দন জানাই আর আমাদের সহযোগিতা হাত বাড়িয়ে দেয়।
ঐতিহাসিক মাঠ।
এই মিডিল থেকে রাস্তায় গিয়ে দুপাশে পুকুর করেছিল, ঘর করেছিল, ভালো।
পুকুর গ্রাম।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা সব থেকে আমার সব থেকে।
সবচেয়ে তোর কাছে সেরা।
আমার কাছে সব থেকে।